ঘড়িতে বাজে বারোটা চল্লিশ, পুরো সেট আপ রেডি করে নিয়েছি। যত কাস্টমার সকালে আসার কথা ছিল সবাইকে সেকেন্ড হাফে ট্রান্সফার করেছি, কারণ যেহেতু ভিডিও করতে আসবে, তো ভিডিও করতে অলরেডি চলে এসেছে, ব্যাগপত্র রেখে একটু চা খেতে গেছে বাইরে। এলেই ভিডিওতে বসবো পুরো করে খাই।
হুম বাবা প্রসাদ রেখে দিই, মায়ের কাছে খাই, শান্তি। Good morning everyone, welcome back to the channel, to new vlog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। কালকে তো বর্ধমান থেকে ফিরে রাত্রেবেলা ঘুম খাওয়া দাওয়া করে ঘুমিয়ে আজকে উঠে গেছি এখন দশটা। তাড়াহুড়ো করে দোকানে যাচ্ছি, কারণ শনিবার রাত্রে দোকান সেরকমভাবে গোছানো হয়নি, আমরা পারিনি গুছিয়ে উঠতে। তাই এখন আবার চ্যানেলের ভিডিও আছে, যারা বাইরে থেকে চ্যানেল থেকে ভিডিও করতে আসে সেই চ্যানেলের ভিডিও আছে, সেই জন্য যাচ্ছি এখন আমি আর রিম্পা। রোসা শুক্লাও ঢুকবে তাড়াতাড়ি করে, আমি আবার ওদিকটা গুছিয়ে আবার এদিকটায় দম ফিরবো, বারোটা সাড়ে বারোটার মধ্যে আবার এই দোকানে ফিরবো। চলো যাওয়া যাক।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। জগন্নাথ।
এইটুকু রয়েছে, একটু একটু করে খাই।
হুম বাবা প্রসাদ রেখে দিই, মায়ের কাছে খাই, শান্তি।
ঘড়িতে বাজে বারোটা চল্লিশ, পুরো সেট আপ রেডি করে নিয়েছি। যত কাস্টমার সকালে আসার কথা ছিল সবাইকে সেকেন্ড হাফে ট্রান্সফার করেছি, কারণ যেহেতু ভিডিও করতে আসবে, তো ভিডিও করতে অলরেডি চলে এসেছে, ব্যাগপত্র রেখে একটু চা খেতে গেছে বাইরে। এলেই ভিডিওতে বসবো, পুরো সেট আপ রেডি করে একেবারে সকাল সকাল সুন্দর করে রেডি হয়ে এসেছি। ভিডিওটা কমপ্লিট করবো, দেন কাজে যাবো।
ঘড়িতে বাজে ছটা চৌত্রিশ। এইসবে আমরা লাঞ্চ নিয়ে বসেছি সবাই মিলে, ঠিক আছে? কাউন্টারটাকে এইভাবে রাখা হয়েছে। সবে সকাল থেকে যে ঝড় যাচ্ছিল।
আমি বললাম যে তাড়াতাড়ি করে খেয়ে নাও, আবার কাস্টমার ঢুকে
এদিকে রয়েছে এটা কি শাক গো? এটা আলু
হ্যাঁ,
গেলে অসুবিধা হবে।
দিয়ে পেঁয়াজ
দুজন ঢুকছে আরো।
আমিও এসেছি পাঁচটার সময়, আমি এসেছি, আমার লেট হয়ে গেছে।
কলি দিয়ে ট্যাংরা মাছ, এটা মনে হয় হ্যাঁ রিনামা করেছে।
তোমার তো বাড়ি থেকে খেয়ে আসার কথা ছিল,
আর এখানে তোমরা বেকার উপোস করে বসে আছো, আমি একা একা খাবো,
ট্যাংরা মাছ আলু দিয়ে এটা একটা ঝোল আর এটা
আসলে ব্যাপারটা
মন মানে না।
কুমড়ো আলু দিয়ে তরকারি।
বলবো আমি,
বল।
কি আমি তো ফার্স্টে তো রিম্পার খাবারটাই বানাচ্ছিল, আমি বললাম ভাত নিয়ে
ব্যাপারটা হচ্ছে যে খিচুড়িটা বানিয়েছি না দাদা, ওইটার জন্যই গন্ধে গন্ধে চলে এসেছে।
একদমই একদমই ঠিকই বলেছিস।
এসছি, ভাত নিয়ে এসছি। হ্যাঁ না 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 না,
হ্যাঁ আমি জানি। ব্যাস দেখি জামাই না লাগে দাগ। রে সাবাস,
তিরিশ টাকা।
রাস্তায় অবধি প্যাকিং কুরিয়ার চলে গেছে আজকে আমাদের।
না কালকে সকালে আরো প্যাকিং হবে তো, এখন রাতে করবো, ওই জন্য আর রিস্ক নিলাম না।
হ্যাঁ, ওই রাস্তায় দাঁড়িয়ে প্যাকিং এর মাল যাচ্ছে সব আমাদের কুরিয়ারে।
রাতে এখন রাতে এখনই এরকম বালিশ বানিয়েছি সব, এখনই দিয়ে দিচ্ছি হাফ, কালকে রাত।
এই মালটাও আছে প্যাকিং। হ্যাঁ হুম,
হ্যাঁ সব হবে, সব হবে।
কালকে আমরা ছুটি কাটিয়েছি, আজকে ছুটি হয়ে গেছে।
এইটা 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 একজনের মাল পুরো, এইটা প্যাকিং হবে পুরো ডোলা, এটা পুরো একজনের প্যাকিং।
এটা এটা এইটা এই অবধি এই
ও এ
এটাও যাবে।
হয় যে
ও এই অবধি, মানে এইটা আর এইটা পুরো ওনার, সেটাও প্যাকিং হবে।
ওগুলো পরেই হবে রাত্রে।
কালকে আমরা ছুটি কাটিয়েছি, আজকে কাজ বেড়ে গেছে।
রাত্রির এগারোটা পনেরো, এখন কুরিয়ারের মালগুলো তো ছেড়ে দিলাম, আর আরও একটা হয়েছে এখানে, ঠিক
ওই কেকটা কখন হবে?
দাদা নিয়ে আসবে
আছে।
কবে?
আর রাজেশ যাচ্ছে এখন,
কালকে। হচ্ছে না, এটা দে।
কালকে হচ্ছে আমি একদম টায়ার্ড হয়ে গেছি, আজকে শুয়ে পড়েছি,
দেখো মা মালও ঠিক করে গোছানো হয়নি, কাল সকালে দেখা যাবে আবার সেই এগারোটা।
কালকে ঘাড় ফাড় ব্যথা করছে। মানে আমাদের একদিন দোকান বন্ধ থাকা মানে না ডবল প্রেশার পড়ে যায়, কুরিয়ার, চ্যাট, হোয়াটসঅ্যাপের কাস্টমার সব মিলিয়ে।
হ্যাঁ
কালকে হচ্ছে রুষার বার্থডে, মানে আজকে রাত্রি বারোটা পেরোলে রুষার বার্থডে।
হুম হুম
তো আমি ভেবেছিলাম রাত বারোটা ওকে একটা কেক কাটাবো।
হুম
তো ওর এখানে মানে এখানেও থাকে, বাপের বাড়ি শ্বশুর বাড়ি এখানে কাছাকাছি নয়, একটু দূরে, তো আমরাই ওর ফ্যামিলি এখানে। তো আমি ভেবেছিলাম এখানে এক বারোটা কেক কাটাবো। তারপর কুটি আর আমি মিলে প্ল্যান করলাম যে কালকে ওকে দোকানটা সাজাবো ভালো করে ওর বার্থডে উপলক্ষে, ঠিক আছে? দোকানটা সাজাবো বেলুন দিয়ে, এই যে সব নিয়ে এসছে রাজেশ, বেলুন দিয়ে হ্যাপি বার্থডে লেখা টেখা সব নিয়ে এসে নিয়ে আসা হয়েছে। দোকানটা সাজাবো, তার সাথে সাথে ওকে কালকে আমরা রাত্রিবেলা আমি মানে আমার আমার জগন্নাথ ফ্যাশনের যে টিমটা আমরা থাকি একসাথে, কুট্টি, আমি, রুষা, শুক্লা আর রাজেশ, পাঁচজন যাবো আমরা রাত্রিবেলা কোনো একটা হোটেলে খেতে রুষার বার্থডে অনারে, যেটা আমাদের তরফ থেকে ওর ট্রিট। আর দুপুরবেলা ইচ্ছা আছে ওকে একটু সাজিয়ে খেতে দেবো দোকানে। তো দেখি কস্তুরি বা ভজহরি মান্না বা আহারে বাঙালি যেটা অ্যাভেলেবেল হবে সময় বুঝে, তো সেখান থেকে একটা থালি এনে ওকে পুরো সাজিয়ে দোকানে খেতে দেবো, যেটা ওর সেরকমভাবে একটা হয়নি তো কোনোদিনও, তো সেইভাবেই ওকে সাজিয়ে গুছিয়ে এরকমভাবে খেতে দেবো। এবং রিনিদির কাছে ওর একটা কেক অর্ডার করা আছে, সেই কেকটা ওকে কাটানো হবে কালকে, তাই তো?
হুম।
আর কালকে চোদ্দ তারিখ, কালকে রাত্রিটা পেরোলে পনেরো তারিখে আবার দিয়া, মানে আমার বড় যা দিয়ার বার্থডে, তো কালকে রিনিদির কাছে দিয়ারও একটা কেক অর্ডার করা আছে এবং দিয়ারকে একটা গিফট দেবো, সেই গিফটটাও চলে এসছে সব, কালকে ওটা তোমাদের দেখাবো। আজকে রুষা স্পেশাল, কালকে দিয়ার স্পেশাল।
আর এই আমাদের দুটো ভিডিও পেন্ডিং আছে, ভিডিওটা দুদিন পরে হয়ে যাবে, নাহলে সকালবেলা আটটার সময় ভিডিওগুলো রোসা দেখেও নিত। আর পমিতাদের ভিডিও বার্থডের আগে হয়তো পমিতা দিয়েও জানতে পেরে যেত, কিন্তু ভিডিও দুটো পেন্ডিং আছে, পরে যাবে, তাই পরে দেখুক, চাপ নেই।
আট বারোটা বাজে, কিন্তু রুষা ম্যাডামের ফোন ব্যস্ত, তাই আমরা ফোনে পাচ্ছি না ওকে হ্যাপি বার্থডে বলার জন্য। এই যে ওর বার্থডের জন্য বেলুন ফোলানো হচ্ছে। Birthday to you, happy birthday to you, happy birthday dear Bonu, happy birthday to you.
Birthday to you, happy birthday
আমরা এখানে ক্ল্যাপ করে দিই।
হাততালি।
হাততালি।
ব্যস্ত ফোনে কথা বল, পরে কথা হবে।
আরেকটা আরেকটা সাউন্ড হবে।
ঠিক আছে রাখ। হ্যাঁ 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 দোকানে এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে বেলুন ফোলানো হয়েছে, এখন রাজেশ উঠেছে ওখানে বেলুন লাগাতে।
হ্যাঁ আমি ডবল ট্যাপ দিচ্ছি।
একদম
এই যে ওপরে আমরা বেলুন লাগিয়েছি, আর এখানে এই যে হ্যাপি বার্থডে লেখা ঝোলানো হচ্ছে সেফটি পিন দিয়ে,
সেফটি পিন দিয়ে জুগাড়।
পুরো জোগাড় বুদ্ধি, জোগাড় চলছে।
যে তোমার চশমা লেগে গেছে বুঝতে পারছি।
ও দেখো কীর্তন, দেখো কীর্তন, কীর্তন দেখো।
এই নখের জন্য লাগতে পারছিলাম না, ঠিক হয়েছে দেখ, ঠিক আছে না?
হুম
হ্যাঁ
একদম।
দাঁড়া,
শুধু একটু মানুষকে আনন্দ দেওয়ার জন্য, আর কিছুই না।
আর কিছুই না, তাই না? হ্যাঁ দেখ রুষা দেখ, পরে তো ভিডিও দেখবি, দিদি কি খাটছে দেখ তোর জন্য।
শুধু এইটুকুনি, বাকিরা আবার কেটেছি।
সর সর, এটাই মেন।
হাইট পাচ্ছে না, ওই জন্য টুল নিয়ে উঠেছে।
আর এদিকে এদিকে নখ পাচ্ছে না, নখের প্রবলেম হয়ে যাচ্ছে।
এক্সটেনশন করা নখ একটু দেখাও, সবে করেছো, আর ওই জন্য কিছু করতে পারছে না।
না আমার মোটো অভ্যাস আছে, বাট পাঁচ পাঁচ বছর ধরে আমি এক্সটেনশন করি।
তাহলে তাহলে আবার দেখছি কি
পাঁচ, বিয়ের আগে থেকে দশ সাত আট বছর হয়ে গেছে, তাই না করতে?
হ্যাঁ মেঘে মেঘে কম বেলা হয়নি।
হুম, বিয়েই করে ফেললাম, পাঁচ বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচ বছর হয়ে গেল, পাঁচ বছর পাঁচ সাল কার জুড়বা।
তো জুড়বা না, এটা ঠিক আছে না?
হ্যাঁ দেখি,
হ্যাপি বার্থডে।
এ মা টেরা হয়ে গেছে।
ঠিক আছে, টেরাগুলোকে সোজা করে দেবো, চাপ নেই।
এই যে রুষার হ্যাপি বার্থডে ডেকোরেশন করা হয়েছে, আমাদের তরফ থেকে যতটুকু করতে পেরেছি আমরা করেছি। আর এই যে ওপরে সমস্ত বেলুন লাগানো হয়েছে, কারণ দেওয়ালে আমরা সেরকম একটা কিছু লাগাতে পারছি না, কারণ এগুলো ওয়ালপেপার তো উঠে যাওয়ার চান্স থাকে। তো তবুও রিস্ক নিয়েছি আমরা, একটু আধটু রিস্ক নিয়েছি, নিয়ে এটা করেছি।
তো রিস্ক নিয়েছি
এখানেই ওকে কালকে কেকটা কাটানো হবে, তাই তো এই জায়গাটায় ব্যাকগ্রাউন্ডে, এবং খাওয়ানো হবে এইখানটায়।
আজকে। তো এই যে এরা চিকেন প্যাটিস এনেছিল, খাবে বলে, খাওয়া তো আর হয়নি।
হুম,
আর রাত্রে মেনুটা দেখো, আহা গুড়টা দেখো, নলেন গুড়টা, আহা করবে না নলেন গুড়।
এই পড়ে যাবে। কুমড়ো আলুর তরকারি আর রুটি।
রুটিগুলো কি সাদা সাদা আজকে? নলেন গুড়ে
তুমি তো আটা ময়দা মিক্স করে দিয়েছো।
নলেন গুড় আমি ইচ্ছা করে আটা ময়দা দোকান থেকে মিক্স করে দিয়েছি।
আমার ভাল লাগে খেতে।
নলেন গুড় দিয়ে রুটি খাবো, তরকারি তুমিই খেও। কালকে রাত্রে নলেন গুড় দিয়ে রুটি খেয়ে দিয়েছি ঘুম। আর এখন বাজছে দশটায়, জাস্ট উঠলাম, যাচ্ছি নিচে। রিম্পা মোজা লাগে দাঁড় করিয়েছে, যে মোজা কিনবে। চলো তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। কারোর যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and do subscribe. আর যারা Facebook page Look My Lifestyle বা আমার পেজ সুনীত ঘোষ বা রিম্পার পেজ ঋতু সিরাজের পেজ থেকে দেখছো, পেজগুলো ফলো করো। চলো টাটা।